প্রাপ্তবয়স্ক যে কোনো মানুষের জন্যই ডায়াবেটিস শব্দটি একটি আতঙ্কের নাম, কারণ এই রোগ বিভিন্ন বড় ধরনের রোগের প্রারম্ভিক অবস্থা মাত্র। ঠিকমতো নিয়ম মেনে না চললে কিডনি ফেলিওর থেকে শুরু করে হার্টের সমস্যা, দৃষ্টিহীনতা, এমনকি অঙ্গহানি হওয়ার আশঙ্কা থাকে। যাই হোক, এই রোগ যতই ভয়ঙ্কর হোক না কেন, ডায়াবেটিস নিয়ে আমাদের মাঝে অনেক ভুল ধারণা বিদ্যমান। তার মধ্যে প্রথমটি হচ্ছে বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হয়। ধারণাটি কতটুকু সত্য তা জানার আগে আমরা জেনে নিই ডায়াবেটিস কি এবং কেন হয়। আমাদের শরীরের ভিতরে অগ্নাশয় ইনসুলিন নামে এক ধরনের হরমোন তৈরি করে, যার কাজ হচ্ছে রক্তের শর্করা আমাদের দেহের কোষে পৌঁছানো, যার ফলে কোষ শক্তি উৎপন্ন করতে পারে। বিপত্তি দেখা দেয় যখন কোনো কারণবশত অগ্নাশয় আর ইনসুলিন তৈরি করতে পারে না, ফলে আমরা যে খাবার খাই, বিশেষ করে শর্করা জাতীয় খাবার, রক্তে গিয়ে জমা হতে থাকে। কোনো ইনসুলিন না থাকার কারণে রক্তের শর্করা তার গন্তব্যস্থল কোষে পৌঁছাতে পারে না, ফলে কোষ শক্তি উৎপন্ন করতে পারে না, যার ফলস্বরূপ ডায়াবেটিসের বিভিন্ন লক্ষণ দেখা যায়। এখন কথা হচ্ছে, যদি কেউ বেশি চিনি খায় কিন্তু তার অগ্নাশয় পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন উৎপন্ন করে থাকে, তখন কি তার ডায়াবেটিসের লক্ষণ দেখা দেবে? এর উত্তর হচ্ছে সোজা কথায় না। সুস্থ অগ্নাশয় যদি যথেষ্ট পরিমাণে ইনসুলিন উৎপন্ন করে, তবে রোগী কখনোই ডায়াবেটিসে আক্রান্ত হবে না। কিন্তু যদি কারো ডায়াবেটিস হয়েই যায়, তখন কিন্তু অবশ্যই চিনি জাতীয় খাবার নিয়ন্ত্রণ করতে হবে। এর পাশাপাশি আরেকটি ভুল ধারণা হচ্ছে ডায়াবেটিসের রোগীরা কখনোই চিনি খেতে পারবে না। এক্ষেত্রে বাস্তবতা হচ্ছে রোগী চিনি বা শর্করা জাতীয় খাবার খেতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে রক্তের টোটাল শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে এবং রোগী লাগামহীনভাবে মিষ্টি খেতে পারবেন না। তবে এই ক্ষেত্রে একটি জিনিস লক্ষণীয় যে আমরা যেসব খাবার খাই তার বেশিরভাগই কিন্তু শর্করা জাতীয় খাবার, তাই এই ক্ষেত্রে মিষ্টি জাতীয় খাবার খেলে তা বাড়তি শর্করা হিসেবে রক্তে চলে যেতে পারে। আপনার রক্তে গ্লুকোজের পরিমাণ নির্ধারণে সবসময় গ্লুকোমিটারের সাহায্য নিন। এরপর আরেকটি ভুল ধারণা হচ্ছে ডায়াবেটিস হলেই আপনাকে ইনসুলিন ইনজেকশন নিতে হবে। এটা পুরোপুরি ভুল ধারণা। প্রথমেই জেনে রাখুন, ডায়াবেটিস দুই ধরনের হয়, টাইপ 1 ও টাইপ 2। টাইপ 1-এ রোগীর শরীর পুরোপুরি ইনসুলিন উৎপাদন বন্ধ করে দেয়, ফলে তাদের জন্য ইনসুলিন ইনজেকশন নেওয়া এক প্রকার বাধ্যতামূলক। অপরদিকে টাইপ 2 মানে হচ্ছে রোগীর শরীর ইনসুলিন উৎপাদন করতে পারে, কিন্তু তা পর্যাপ্ত নয়। তখন রোগীর ইনসুলিন নেওয়া লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আবার বেশিরভাগ রোগীরই টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে। এবার শেষে মনে রাখুন, নিয়মিত শারীরিক পরিশ্রম ও সঠিক খাদ্যভ্যাস করলে কখনোই আপনাকে সহজে ডায়াবেটিস আক্রমণ করতে পারবে না। আর করলেও নিয়ম মেনে চলে সুস্থ জীবনযাপন করা সম্ভব। তাই ডায়াবেটিস হলেই আতঙ্কিত না হয়ে ডাক্তারের সাথে যোগাযোগ করে সঠিক জীবনযাপন অভ্যাস মেনে চলুন।